আমি ঠিক রয়েছি মুন্সিগঞ্জ জেলার টঙ্গিবাড়ি উপজেলার সেরাজাবাদ গ্রামে। নূর ইসলাম চোকদার তিনি দীর্ঘদিন যাবৎ আমি যে জায়গাটিতে দাঁড়িয়ে রয়েছি এই জায়গাটি ভোগ দখল করছেন এবং তিনি চাষাবাদ করে আসছেন। বেশ কিছুদিন হলো তিনি মারা যাওয়ার পর তার ছেলে সন্তানেরা এই জায়গার দখলে থাকেন, কিন্তু আজ এই জায়গাটিতে পিয়ার হোসেন এবং জাহাঙ্গীর মির্ধা গং তারা এই জায়গাটি দখল করার জন্য চরাঞ্চলের বিভিন্ন লোকজন নিয়ে এসে এই জায়গাটিতে দখল করার চেষ্টা করে এবং এই জায়গাটি চারদিকে তারা পিলার স্থাপন করে গিয়েছে, মারধর করেছে, ভেঙে এবং ফসলগুলো কেটে তছনছ করে গেছে বলে আমরা যেমনটি তাদের কাছে জানতে পেরেছি। এই বিষয়ে টঙ্গিবাড়ি থানায় একটি অভিযোগ দায়ের করা হয়েছে।
আমার নাম মোহাম্মদ জাকির হোসেন, আমার আব্বার নাম নুরুল ইসলাম চোকদার। এই বাড়ি আমার আব্বাই কিনছে, হ্যাঁ, স্বাধীনের আগে। তা আমরা ভোগ দখলে আছি। হঠাৎ করে আমাকে পার্শ্ববর্তী এক লোক পিয়ার হোসেন মিদ্যা, জাহাঙ্গীর মিদ্যা লোকজন নিয়ে আইসা আমাদের এই ফসলি জমি বাইঙ্গা তারা সীমানা ঘেরা থুয়ে গেছে। তো আমরা ঢাকাতে ছিলাম, আস্তে আস্তে দেরি হয়েছে। আমরা থানায় একটা অভিযোগ করছি ওসি সাহেবের কাছে। হ্যাঁ, অভিযোগের ভিত্তিতে এইভাবে আছে। এখন আমার বড় ভাই বাধা দিতে গেছে, বড় ভাই বাধা দিতে গেছে পরে ওনারা আমার বড় ভাইয়ের মারছে, রড দিয়ে বাড়ি দিছে এবং আমার বড় ভাই ভাবিরও মারছে।
এই সম্পত্তিটা আপনারা কিভাবে মালিক হয়েছে?
এই সম্পত্তিটা এটা হলো আব্বা কিনে থুয়ে গেছে, উত্তরসূরি হিসাবে আমরা মালিক।
কতটুকু জায়গা?
জায়গা আছে অনেক, দেড়শো শতাংশের উপরে জায়গা আছে।
আর যারা
হইলো অনেকখানি জায়গা দখল করছে।
যেটা কি তাদের লিগ্যালিটি আছে কিনা?
না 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 না, লিগেলিটি নাই।
আচ্ছা,
জোরপূর্বকভাবে আপনার চরের লোকজন নিয়ে আইসা জায়গা দখল করে থুয়ে গেছে, সীমানা ঘেরে থুয়ে গেছে।
এই ঘটনাটা কখন?
আজকে আজকে সাড়ে এগারোটা বাজে আসছে,
কারা কারা আসছে, কতজন লোকজন আসছে,
আসছে চল্লিশ থেকে পঞ্চাশ জন লোক আসছে।
নেতৃত্ব কার?
নেতৃত্ব পিয়ার হোসেন মিদ্যা এবং জাহাঙ্গীর মিদ্যা।
ওনার
আমি খেতে ছিলাম, আমার ছেলে গিয়া বললো, আব্বা বাড়িতে জানি কারা আইছে, অনেকজন লোকজন। তাই আমি কই, কারা আইছে? কয় আমি চিনি না। তাই আমি আবার আইলাম, আইয়া আমি এখন মুরব্বী কাছে গেলাম, দাদা কি হইছে? কয় এনে কিছু হয় নাই, তুই যাই গিয়া। আমি কি যামগা মানে আমাকে জায়গা, আমাকে ঘর দুয়ার, আমি কই যামু? কামাল গাজী, এরপরে সাগরে, ফারুকে।
আচ্ছা,
এরপরে বাবুগাজি আইয়া কোনো কথা না হই না, তুই এখানে আইসিস কে লেগা, তো কোনো কাগজপত্র আসেনি, কোনো কিছু আসেনি, তো গিয়ে এইবারই নি আই আমার মায়ের শুরু করলো। বাবু একটা ধাক্কা দিয়ে এবারে ঘুষি শুরু করলো, পাঁচ দাঁড় একজনের রটলে আমার বাড়ি শুরু করে দিল। এর ভিতরে আবার দুই তিনজনে আমার হাত ধরে রাখলো, ধরার পরে ওরাও দুই তিনজনে দিল, দেওয়ার পরে যেমন যাইরা জুরা সুইটটা আমি দৌড়ে মনে করেন যেন বাড়িতে বসে, বাড়িতে ওরা দৌড়বে পর্যন্ত আছে মতো নেই, তোরা সরা দাও আছে একজনের রাতে রড রড দাও, তারপরে এই যে বাঁশের জায়গা ভেঙে গেল সে লাঠি, আরেকজনের রাতে ইট। তারপরে বাড়িতে গিয়ে আমার আমি দৌড়ে গিয়ে ঘরে পলাইছি মায়ের ডরে, অনেকটি মারছে। এরপরে আমি ঘরে আমার আবার হান্দা দুইজন লোক গিয়া কয় গত্তনে বাইরে হলে একদম মাইরালামু, কোনো কথা নাই। তা আমি কী করবো, আমার বাইরে হলো ঢাকা, আমি ওকে ফোন দিলাম, ওরা কিছুক্ষণ আগে আইছে। টঙ্গি বাড়ি গিয়ে ডাক্তার দেখাইলাম, হাত আমার একজনে দইরা মোচড় দিছে, আর এই যে রডটা বাড়ি দিয়া ফুলাই লাইছে, কত বুকে লাথি দিছে, পিঠে অনেক ঘুষি দিছে। তারপরে হেসে আমি টঙ্গি বাড়ি গিয়া চিকিৎসা করলাম।
তো এই আমি বিগত পঁচিশ বছর ধরে এই বিয়ে করছি। এই পরের থেকে এই বোন তো ওরা খাইতে আছে। আমার শ্বশুরের কাছে শুনছি যে আরো সত্তর আশি বছর আগের থেকে এই বাড়ি কিনছে, হিন্দু বাড়ি কিনা, হ্যাঁ বসবাস করে খাইতে আছে, থাকছে। এই সম্পত্তি ওরাই খাইতো। এর মধ্যে জমিন চাষ করা আছিল, খেতি বাতি করা, এগুলি যে দুন্দুল, বেগুন, এরপরে আপনার এই লাউ, এরপরে মিষ্টি কুমড়া, এরপরে যে কলা গাছ লাগাইছিল, কলা গাছ ছড়া মারা, এগুলো সব ভাঙ্গা চুরা একদল সন্ত্রাসী আসিয়া এই জায়গা দখল করে দুপুরবেলা, দুপুর সাড়ে এগারোটার সময় বলছে। পরে আমি আয়া বাস্তবে দেখলাম ঘটনা সত্য, কিন্তু ওদেরকে আমরা পাই নাই। আইসা আমার বললো যে এই ব্যাপারে আর অস্ত্র অস্ত্র নিয়ে আইসা অনেক লোকজন। তো এই খবর দেওয়ার পরে আমি আসছি আমার বাড়ি থেকে। বাড়িতে আইসা ওকে পাই নাই গা, কিন্তু আমার শালার বড় শালার মজনু চকদার ওরে মারধর করছে, অস্ত্র অস্ত্র নিয়ে ওর বাড়িতে নিয়ে ঘরে বাড়িতে লড়াই গেছে, মারধর করছে শুনছি। আয়াও দেখলাম যে মেডিকেলে গেছে, এখন মেডিকেল থেকে বাড়িতে আসলো। আর এই সন্ত্রাসীরা বারাটিয়া সন্ত্রাসী নিয়ে পিয়ারসন মেম্বার জাহাঙ্গীর দা আর অন্য অন্য লোকজন এর সাথে জড়িত আছে, কিন্তু চড়ার ভাড়াটিয়া সন্ত্রাসীকে নিয়ে সবার নাম তো আমি জানি না, দুজনের নাম জানি। বিশ পঞ্চাশ জন সন্ত্রাসী নিয়ে এই ধরনের সন্ত্রাসী কার্যকলাপ আজকে করছে এই জায়গার মধ্যে।
জায়গা দখল করার জন্য লোকজন আসছে, পরে আমার হাজব্যান্ড আগে গেছে, তারেও মারছে। পরে তারে মারতে মারতে বাসায় গেছে, আমি আসছি, আমারও তারা মারছে সাথে।
হচ্ছে আপনার সীতায় ডাক্তার, ঠিক আছে, তার ছেলে নুর ইসলাম ডাক্তার। হ্যাঁ, এই উনি মনে করেন আমরা জন্মের পরে দেখতেছি জমিন খাইতে, তার বাচ্চা তারা মনে করেন সবাই এখানে আছে, আমাকে বংশের লোকই তারা। দুষ্কৃতীরা মনে করেন আইসা হামলা হামলা করে জায়গাটুকু ভাঙ্গা মনে করেন এখানে পিলার টিলার গাইতে মনে করেন নিয়ে গেছে। যে এলাকার সভাপতি আছে তিনি একটা মনে করেন বিচার করে আছে, তিন মাস সময় নিছে, বিচার টিচার তারা মানে নাই। তারপর আবার একে একে দুইবার মনে হয় খাম্বা গাইতে মনে করেন ই করেছে গেছে। কথা বুঝছেন না? আমরা তো আর কাজে ঝগড়া পছন্দ করি না, দরকার নাই। মিলমিল যে এলাকার ময় মুরব্বী আছে যেমনি ভালো হয় সেভাবে মনে করেন করে দিব আর কি। তো ভালো না, ঝগড়া জিনিসটাই খারাপ।
এ বিষয়ে জাহাঙ্গীর মির্ধার সাথে যোগাযোগ করা হলে তিনি জানান, আমরা দুই ভাই ও দুই বোন মিলে ষোলো শতাংশ সম্পত্তির মালিক। আমাদের জমির দলিল, খাজনা ও নামজারি সম্পন্ন করা আছে। জমিনের বিষয়টি নিয়ে বসার জন্য অনেকবার তারিখ দেওয়া হয়েছে। তারা আজ নয় কাল, কাল নয় পরশু, এভাবে তারা তারিখ পরিবর্তন করেছেন। যে কোনো সময় তারা বসুক, আমরা বসতে রাজি আছি। মারধরের বিষয়ে প্রশ্ন করা হলে তিনি জানান, বিষয়টি আমি অবগত নই। Mohammad Rubel, B D Times twenty four dot net.